মোবাইলের ব্যাটারির চার্জ দ্রুত শেষ হবে না, মোবাইল গরম হবে না, সেই সঙ্গে আরও অনেক ফেসিলিটিস কিন্তু পাবেন মোবাইলের ডিসপ্লে সেটিংসের কাজ যদি সঠিকভাবে জানেন। আজকের ভিডিওতে আপনার মোবাইলে থাকা ডিসপ্লে সেটিংস সম্পর্কে এ টু জেড ধারণা পেয়ে যাবেন। ভিডিওটি অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এই ডিসপ্লে সেটিংসে অনেক গুরুত্বপূর্ণ সেটিংসও কিন্তু লুকিয়ে আছে। like, comment করবেন, আপনার জন্য এমন গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন তৈরি করতে উৎসাহ পাবো। প্রথমে মোবাইলের সেটিংসে চলে আসবেন এবং ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস সেটিংসে ক্লিক করবেন। ডিসপ্লে ব্রাইটনেস সেটিংসে ক্লিক করলে স্বাভাবিকভাবে এখানে অনেক সেটিংস চলে আসবে। আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন, স্ক্রিন রিফ্রেশ রেট এই সেটিংসে ক্লিক করবেন। এখানে হাই এবং স্ট্যান্ডার্ড দুইটি সেটিংস থাকবে। আপনি যদি হাই স্ট্যান্ডার্ড সিলেক্ট করে দেন তাহলে মোবাইলটি স্মুথ ব্যবহার করতে পারবেন, আপনার কাছে ভালো লাগবে মোবাইল ব্যবহার করে। কিন্তু সমস্যা হচ্ছে মোবাইলের ব্যাটারির চার্জ দ্রুত শেষ হয়ে যাবে আর মোবাইল গরম হয়ে যাবে। তাই সবসময় আপনি মোবাইলের ব্যাটারি ভালো রাখতে চাইলে স্ট্যান্ডার্ড সিলেক্ট করে রাখবেন। আমি কিন্তু স্ট্যান্ডার্ড সিলেক্ট করে রেখেই মোবাইল ব্যবহার করছি। ব্যাকে চলে আসার পর ও টু স্ক্রিন অফ এই সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে তিরিশ সেকেন্ডস অথবা পনেরো সেকেন্ডস যদি সিলেক্ট করা থাকে তাহলে মোবাইলের স্ক্রিনটি দেখবেন বারবার লক হয়ে যাচ্ছে, নয়তো আপনাকে বারবার মোবাইলের স্ক্রিনে টাচ করে মোবাইলের স্ক্রিনটি অন রাখতে হচ্ছে। এই সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে ও টু স্ক্রিন অফ সেটিংসে আপনি পাঁচ মিনিট সিলেক্ট করে দিবেন। আবার পাঁচ মিনিটের উপরে সিলেক্ট করবেন না, কারণ অনেক সময় মোবাইলের স্ক্রিন অন রেখে আপনি রুমের বাহিরে চলে গেলে মোবাইলটি কিন্তু দীর্ঘ সময় স্ক্রিন অন অবস্থায় থাকবে, ফলে ব্যাটারি চার্জ দ্রুত শেষ হয়ে যাবে। আপনি পাঁচ মিনিট সেট করে রাখবেন। ডিসপ্লে সাইজ, আপনি মোবাইলের ডিসপ্লে সাইজ বড় ছোটো করতে পারবেন এই সেটিংসটির মাধ্যমে। স্মল, স্ট্যান্ডার্ড, লার্জ এই তিনটি সেটিংস এখানে আছে। আমি সবসময় লার্জ ব্যবহার করি, আপনিও মোবাইলে লার্জ ব্যবহার করবেন, ডিসপ্লে দেখতে ভালো লাগবে। ফ্রন্টে যদি ক্লিক করেন তাহলে মোবাইলের লেখা ছোটো বড় করতে পারবেন। নিচে একটি বার দেওয়া আছে, এই বারটি বাম পাশে সোয়াইপ করলে লেখা ছোটো হয়ে যাবে, আর যদি ডান পাশে সোয়াইপ করেন তাহলে লেখা বড় বড় হবে, আপনার কাছে দেখতে ভালো লাগবে। আপনি এখান থেকে মিডিয়াম অথবা লার্জ এই দুইটি সেটিংস ব্যবহার করতে পারেন। আমি লার্জ ব্যবহার করব। আপনি রাতে অনেক সময় মোবাইলের দিকে যদি চেয়ে থাকেন তাহলে চোখে ব্যথা আসতে পারে, আর এই ব্যথা সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আই কমফোর্ট এই সেটিংসটি আপনাকে হেল্প করবে। আপনি যদি আই কমফোর্ট অন করে দেন তাহলে দেখবেন মোবাইলের স্ক্রিনটি অন্যরকম হয়ে গেছে, আপনার চোখের শান্তি লাগবে যদি আই কমফোর্ট অন রেখে মোবাইল ব্যবহার করেন। এখানে শিডিউল দেওয়া আছে, আপনি সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত এই আই কমফোর্ট সেটিংসটি অন রাখতে পারেন। এখানে টাইম সেট করে দিবেন।
এখন ব্যাকে চলে আসবেন এবং উপরের দিক থেকে অটো ব্রাইটনেস সেটিংসটি অন করে দিবেন। এই সেটিংসটি অন করে রাখলে যে জায়গায় যতটুকু আলো আপনার মোবাইলের স্ক্রিনে প্রয়োজন অটোমেটিক কিন্তু মোবাইল নিজেই সেট করে দিবে। উপরের দিকে লাইট মোড এবং ডার্ক মোড দুইটি সেটিংস পাবেন। এখান থেকে আপনি যদি ডার্ক মোড ব্যবহার করেন তাহলে মোবাইলের স্ক্রিন ব্ল্যাক হয়ে যাবে, আপনার মোবাইলের ব্যাটারির চার্জ কিন্তু দ্রুত শেষ হওয়ার হাত থেকে রক্ষা পাবে। এই ডার্ক মোড সেটিংসটি আপনি শিডিউল অনুযায়ী সেট করে রাখবেন। এখানে টাইম দিয়ে দিবেন ছয়টা থেকে দশটা অথবা সন্ধ্যা ছটা থেকে সকাল ছয়টা পর্যন্ত, এভাবে আপনার ইচ্ছা অনুযায়ী টাইম সেট করে দিবেন। এই সময়ের মধ্যে কিন্তু ডার্ক মোড হয়ে থাকবে যদি শিডিউল সেট করে দেন। আর লাইট মোড দিলে মোবাইলের স্ক্রিনটি কিন্তু হোয়াইট অবস্থায় থাকবে। এখানে নিচের দিকে স্ক্রিন কালার মোড একটি সেটিংস পাবেন। এই স্ক্রিন কালার মোডে এসে আপনার মোবাইলের স্ক্রিন কাস্টমাইজ করতে পারবেন। স্ক্রিনের কালারকে কুল অথবা ওয়ার্ম করতে পারবেন। আপনি যদি কুলের দিকে আঙ্গুল দিয়ে সোয়াইপ করেন তাহলে দেখবেন স্ক্রিনের দিকে চেয়ে থাকতেও অনেক বেশি ভালো লাগছে। আজকের ভিডিওতে আমি চেষ্টা করলাম মোবাইলের ডিসপ্লে সেটিংসের বিস্তারিত আপনাকে জানানোর। আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে মোবাইলের ডিসপ্লে সেটিংস সম্পর্কে আপনি অনেক বেশি ধারণা পেলেন।